অভিমন্যুকে উচিত শিক্ষা দিয়ে পর্ণাকে নিয়ে দত্তবাড়িতে ফিরে যাচ্ছে সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সৃজন সুইটির ব্যাপারে সবকিছু বললেই হঠাৎ করে পর্ণার কেমন যেন মাথা ঘুরতে থাকে আর বলতে থাকে যে আমার কেন জানি না এই কথাগুলো খুব চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে কোথায় যেন আমি এই গল্পটা শুনেছি। তখন এই কথা শুনেই সৃজন অবাক হয়ে যায়, সবাই অবাক হয়ে যায়। তারপরে সৃজন বলতে থাকে, কি বলছেন আপনি পর্ণা? তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ আসলে আজকে নয়, প্রায় সময়ে আপনাদের কথা শুনলে মনে হয় যেন সেই কথাগুলো যেন খুব চেনা, সেখানে মনে হচ্ছিল যেন আমিও ছিলাম, আমার মনে হয় যেন আগের জন্মের সব কিছু আমার মনে পড়ছিল। তখন এই কথা শুনেই সৃজন বলতে থাকে, আপনার আর কি মনে পড়ে পর্ণা? তখনই পর্ণা বলতে থাকে, কেন, আমার কি আরো কিছু মনে পড়ার কথা? তখন সৃজন বলতে থাকে, না না, আপনি বললেন যে আপনার কাছে খুব চেনা মনে হয় সব কথাগুলো, কিছু কিছু মনে পড়ে। তখন পর্ণা বলতে থাকে, হ্যাঁ ছবির মতো যেন সামনে কি যেন ভাসতে থাকে, কিন্তু আমি না মনে করতে পারি না। তখনই মাথাটা কেমন যেন ঝিমঝিম করে ব্যথা করতে থাকে। তারপরে সৃজন বলতে থাকে, তাই? তারপরে পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিন, তারপরে কি হয়েছিল সেটা বলুন। তখন সৃজন বলতে থাকে, আস্তে আস্তে সুইটির সব কর্মকাণ্ড আমরা বুঝতে পারি যে এটা সুইটিরই চাল ছিল। ও কোনো পড়ালেখাও করতে চায় না, চাকরিও করতে চায় না, ও এটা আমাকে ফাঁসিয়ে এই দত্তবাড়িতে এসে উঠেছিল সব সম্পূর্ণ দত্তবাড়ির ফায়দা নেওয়ার জন্য। আমার বউ সেজে তাই ঘুরছিল, কোনো শাখা পলাও খোলেনি আর সিঁদুরও মোছেনি। তখন রুচিরা বলতে থাকে, সৃজন একদম ঠিক কথা বলছে, অনেক বার করে ওকে বোঝানো হয়েছে, বলা হয়েছে। তখন সৃজনের বাবা বলতে থাকে, এমনকি সুইটিকে আমরা হোমেও পাঠিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ঝামেলা করে ও এখানে আবার ফেরত আসে। ওর কিন্তু একটুও জোর কমেনি, কারণ ওর জোরটা বাড়িয়ে রেখেছিল ওই অয়ন, মমিতা আর কৃষ্ণা। তখন পর্ণা বলতে থাকে, আচ্ছা কাকিমা এরকম একটা খারাপ মেয়েকে কি করে নিজের ছেলের বউ হিসেবে মেনে নিল সেটাই তো বুঝতে পারছি না। কাকিমা তো কাউকে পছন্দ করে না, আর এরকম একটা মেয়েকে কি করে পছন্দ করলো? তখনই সৃজন মনে মনে বলতে থাকে, পর্ণা মাঝে তোমাকে পছন্দ করতো না, তাই সুইটিকে মেনে নিয়েছিল। তখনই সৃজনের বাবা বলতে থাকে, আসলে পর্ণা, কৃষ্ণা চেয়েছিল যে ওর ছেলের বউ একেবারে ওর কথা মতো চলবে, সবসময় ওর কথায় উঠবে, ওর কথায় বসবে, যেন ছেলে যেন তার কাছেই থাকে। সুইটি সেটা বুঝে ফেলেছিল, আর ব্যাস সেরকম ভাবেই কৃষ্ণার মাথা খেয়েছে, আর কৃষ্ণাও সুইটির ফাঁদে পা দিয়েছে। তখনই এই কথা শুনে পর্ণা বলতে থাকে, ও আচ্ছা, এতক্ষণে বুঝলাম ওই সুইটির আসল কাহিনী। তখন সৃজন বলতে থাকে যে হ্যাঁ, আর বলবেন না, যত জ্বালা যন্ত্রণা সব শুরু করে দিয়েছে, একটুও কারো কথা শোনে না আর ধমক দিতে থাকে সবাইকে, সবসময় ব্ল্যাকমেল করতে থাকে। তখন এই সৃজনের বাবা বলতে থাকে, দাদা তো বলেছিল যে এই মেয়ে অনেক চালাক আর অনেক খারাপ, এই মেয়ে যা বোঝাচ্ছে সেটা একদম ও না, ও কিন্তু তার থেকে অনেক ধুরন্ধর। এখন বুঝতে পারছি যে সুইটি আসলেই তা। তারপরে পর্ণা বলতে থাকে, এত খারাপ একটা মানুষ এত কিছু করতে পারে সেটাই বুঝতে পারছিলাম না। তখনই সৃজন বলতে থাকে, হ্যাঁ। তখন পর্ণা বলে, সৃজন তাহলে তুমি আমাকে কেন আগে বললে না এই সুইটি বৌদির কথা, সুইটির কথা? তখনই সৃজন অবাক হয়ে পর্ণার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে যে পর্ণার মুখে কতদিন পরে তুমি ডাকটা শুনলাম, এটা শোনার জন্যই তো এতদিন অপেক্ষা করেছিলাম। তখন সৃজন বলতে থাকে, কি করতাম বলুন, আপনি কি আমার কথা শুনতেন? আর এই সুইটিকে কে আমাদের, সুইটির কাছ থেকে আমাদেরকে কে বাঁচাবে, এই সুইটিকে কে বাড়ি থেকে বের করবে বলুন তো? তখনই পর্ণা দাঁড়িয়ে বলতে থাকে, আমি বের করব, আমি বের করব। সুইটির ছুটির ঘন্টা বেজে গেছে যখনই সৃজন আর আমার বিয়ে হয়েছে। এবার সুইটিকে কি করে তাড়াতে হয় সেই দায়িত্ব আমার। যা শুনে সৃজন সহ সবাই খুশি হয়ে যায়। তখন সৃজন বলতে থাকে, এই তো এই পর্ণাকেই তো আমি চাই। তখন পর্ণা বলতে থাকে, সুইটির সব কথা শুনে আমার এই যে তারটা কেটে গেল, এবার দেখি সুইটিকে আমার হাত থেকে কে বাঁচায়। তখন সৃজন খুশি হয়ে বলতে থাকে, এই তার কাটা পর্ণাকেই তো আমি চাই, ব্যাস তুমি শুধু এই সুইটির হাত থেকে আমাদেরকে বাঁচাও। তারপরে পর্ণা বলতে থাকে, এবার সুইটিকে তাড়ানোর পালা। তারপরে দেখা যাবে সবাই খুব খুশি হয়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, কাকু আপনি যখন আপনার ছেলের সাথে আপনি নিজে দাঁড়িয়ে আমাকে বিয়ে দিয়েছেন না, এবার শুধু আমার উপর সবাই ভরসা রাখুন। তখনই সৃজনের বাবা বলে ওঠে, পর্ণা এখনো আমাকে কাকু বলবে? তোমার কাছ থেকে বাবা ডাক শোনার জন্য কবে থেকে আমি আগ্রহে আছি, আবার কবে বাবা ডাক শুনবো? তখন এই কথা শুনে পর্ণা বলে ওঠে, আবার বাবা ডাক শুনবেন মানে? আমি তো শুরু থেকে আপনাকে কাকু বলেই ডেকেছিলাম। তখনই বর্ষা মনে মনে বলতে থাকে, দিল বাবা আবার ঝুলিয়ে দিল সবটা। তারপরে সৃজনের বাবা বলতে থাকে, ওই আবার বেরিয়ে গেছে, তোমাকে তো আমি মেয়ে হিসেবে দেখছি বলো, জানো তো মেয়ের শখ ছিল আমার, প্রথম অয়ন হলো, তারপরে সৃজন, তারপরে চয়ন, তারপরে মেয়ে যে আমার কি ভালো লাগতো না। তখনই বর্ষা এলো, তারপরে রুচিরা, এখন তুমি, তোমরা এখন আমার তিনটা মেয়ে, আমার আর এর থেকে আর সৌভাগ্যের কি আছে বলো তো? তখন পর্ণা গিয়ে সৃজনের বাবাকে প্রণাম করে। তখন সৃজনের বাবাকে বলতে থাকে, বাবা এভাবেই আমাকে আশীর্বাদ করুন। তখন সৃজনের বাবা বলতে থাকে, আহ প্রাণটা আমার জুড়িয়ে গেল। তখনই জেঠিমা বলতে থাকে, পর্ণা এবার চল তো বাড়িতে যেতে হবে, আবার তোদেরকে বরণ করতে হবে তো। তখনই পর্ণা বলে, আবার? তারপরেই চয়ন বলতে থাকে, মা তোমার এই দোষটা না আর গেল না। আচ্ছা পর্ণা এবার এই আবার বলাটা বন্ধ হোক, ঠিক আছে? আবার বলাটা আর হবে না। এবার চলো তো সবাই, মা আসো তো আমাদের সাথে নাচবে। তখনই জেঠিমা বলতে থাকে, না না আমার কোমরে ব্যথা। তখন রুচিরা বলে, মা মালিশ করে দেবো। তারপরে দেখা যাবে সৃজন বলতে থাকে, আচ্ছা চয়ন আর বর্ষা, যে মা বাবা আর জেঠির চোখ দুটো ধরতো, তখনই ওরা এসে চোখ দুটো ধরলেই পর্ণাকে জড়িয়ে ধরে সৃজন। তখন পর্ণা খুশি হয়ে যায়। তারপরে বর্ষা বলতে থাকে, দাদা ভাই এতদিন খুব কষ্ট করেছিল। তখন রুচিরা বলে, হ্যাঁ ঠিক তাই। তারপরে দেখা যাবে চোখ খুলে দিলেই বর্ষা বলতে থাকে, আচ্ছা পর্ণাদি, এবার তোমাকে আমরা বৌদি বলতে পারি তো বলো? তারপর চয়ন বলতে থাকে, হ্যাঁ তুমি আমার বয়সে ছোট ঠিক আছে, তারপরও তুমি তো দাদার বউ, আমি তোমাকে বৌদি বলতে পারি তো? তখন পর্ণা বলে, হ্যাঁ ভেবে দেখবো আমি, এই বলে হাসতে থাকে। তারপরে সৃজনকে জেঠিমা বলতে থাকে, এবার চল বাড়িতে যেতে হবে তো। তারপরে সৃজন বলতে থাকে, পর্ণা বাড়িতে গিয়ে হয়তোবা মা তোমাকে মেনে নিতে চাইবে না, খুব অনেক কিছুই করবে, কিন্তু সেটা কিন্তু তুমি কিছু মনে করতে পারবে না। তখন পর্ণা বলে, সেটা আমার উপর ছেড়ে দিন, কি কি করতে হবে সেটা আমি জানি। তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। তারপরেই চয়ন রুচিরারা বলতে থাকে, এবার চলো আমরা এগোই, ওদেরকে একটু একা থাকতে দাও। তখনই ওরা বেরিয়ে চলে যায়। তারপর দেখা যাবে সৃজন পর্ণাকে বলতে থাকে, আচ্ছা পর্ণা তোমার এখন কেমন লাগছে বলো? তখন পর্ণা বলতে থাকে, জানো তো সৃজন, আমি না এক মুহূর্তের জন্যেও তোমাকে হারাতে চাইনি। আর আমি বিশ্বাস করবে, যখন আমি অভিমন্যু স্যারকে বিয়ের কথা ভেবেছিলাম তখনও আমার মনে হয়েছে বারবার যে তুমি কি এই বুঝি তুমি আমাকে নিয়ে যেতে আসলে, আমাকে নিয়ে যাও, আমি এটাই ভেবেছিলাম। তখনই সৃজন বলতে থাকে, তাই নাকি? তখন পর্ণা বলে, হ্যাঁ। তারপরে সৃজন বলতে থাকে, আচ্ছা তাহলে তুমি বিয়ে করতে গেল কেন, আর অভিমন্যুকেই বা তুমি বিয়ে করতে রাজি হলে কেন? তখন পর্ণা বলে, কি করতাম বলুন, আমাকে তো সুইটি বৌদি মিথ্যে কথা বলেছিল তাই, কিন্তু আমার জীবনে আপনি ছাড়া যে অন্য কোনো পুরুষ ছিল না সৃজন। এই বলে সৃজনের হাতটা চেপে ধরে পর্ণা। তখনই পর্ণার এই কথা শুনে ও সৃজন খুশি হয়ে যায়। তারপরে পর্ণা বলতে থাকে, তুমি যে আমার জীবনে সবকিছু, আমি যে তোমাকে ভালোবেসেছিলাম, আমি চেয়েছিলাম শুধু তোমার সাথেই আমার বিয়েটা হোক। তখন সৃজন অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর বলতে থাকে, পর্ণা আর কিছু বলবে না? তখন পর্ণা বলে, আর কি বলবো, আর কি বলার আছে? তখন সৃজন বলে, বলো না, আর কিছু বলার নেই তোমার? তখনই পর্ণা বলে ওঠে, আমি তোমাকে ভালোবাসি সৃজন, অনেক বেশি ভালোবাসি। তখন এই কথা শুনে সৃজন খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে পর্ণার মুখে হাত দিয়ে বলতে থাকে, আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমি সারা জীবনের জন্য আগলে রাখতে চাই, এটাই হলো আমাদের ভালোবাসা, বুঝতে পেরেছো? তখন পর্ণা খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সেখানে অভিমন্যু চলে আসে আর এসে বলতে থাকে, পর্ণা। তখনই পর্ণা অভিমন্যুকে দেখে ভয় পেয়ে যায়। আর সৃজন বলতে থাকে, পর্ণার সাথে আমার বিয়ে হয়ে গেছে, তুই আর কিছুই করতে পারবি না। তখনই অভিমন্যু রেগে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।